সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা আমাদের এখানে আন্দোলনে সমবেত হয়েছেন, লাগাতার কর্মসূচি পালন করছেন এবং দেশের বাইরে সম্প্রচারের জন্য ভূমিকা রেখে চলেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তার মধ্যে বেলকুচি সংবাদের আলোর পত্রিকা এবং সেই সাথে আমাদের বেলকুচি যমুনা টিভির যিনি সিনিয়র সিনিয়র রিপোর্টার আছেন গোলাম মোস্তফা রুবেল ভাই, ভাই আমাদের মাঝে এসেছেন। তিনি ভূমিকা রেখেছেন আমাদের কথা জাতির সামনে তুলে ধরতে। আমরা কি চাই, আমাদের রাষ্ট্রের কাছে কি চাওয়া আছে, রাষ্ট্রের প্রতি আমাদের কি দায়িত্ব কর্তব্য এবং রাষ্ট্র নিয়ে কি চিন্তা ভাবনা করতে চাই, সবকিছু জাতির সামনে তুলে ধরেছেন আমাদের ভাইরা। ধন্যবাদ ভরে কৃতজ্ঞতা স্বীকার করছি উজ্জ্বল ভাই এবং রুবেল ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আমাদের যমুনা টিভির সিনিয়র রিপোর্টার জনাব রুবেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্ররা গিয়েছে, আমরা সেখানেই গিয়েছি যমুনা টেলিভিশনের টিম। আমাদের অনেক নির্যাতনও করা হয়েছে, অনেক হুমকি দামকি দেওয়া হয়েছে এবং রাজপথে যখন আমরা নিউজ কভার করতে গেছি, লাইভ করতে গেছি, আমাদের নেট বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর কিন্তু যমুনা টেলিভিশন থেমে থাকেনি, আছে ছাত্রদের সাথে। আমি আজ ছাত্রদের কাছে দুটি পায়ে আমি হাত দিয়ে অনুরোধ করব, আজকে যে তোমরা অর্জন করেছো, আজ যে দেশে স্বাধীনতা অর্জন হয়েছে, অর্জন তোমাদের। এই অর্জন বাংলার ইতিহাসে লেখা থাকবে, বাঙালি জাতি আজীবন মনে রাখবে তোমাদের এই তরুণ মুখদের। তাই দয়া করে কিছু দুষ্কৃতিকারীরা ঢুকে পড়েছে তোমাদের মাঝে। কালকে গণভবনে দেখেছি, সংসদ ভবনে দেখেছি, সিরাজগঞ্জে অনেক জায়গায় দেখেছি লুটপাটের কিছু কাজ করে যাচ্ছে, যেটা কিনা এই ছাত্র সমাজ গিয়ে তাদের কাছ থেকে সেই মালামাল উদ্ধার করে আবার সেটা ফেরত দিয়েছে। তোমাদের সজাগ থাকতে হবে। তোমাদের ব্যানার দিয়ে অনেক দুষ্কৃতিকারীরা সরকারি সম্পত্তি নষ্ট করছে। দয়া করে কোন সরকারি সম্পত্তি যেন নষ্ট না হয় সেটি তোমার আমার সকলে দেখার দায়িত্ব। কেউ যেন একটু লুট না করে সেদিকে তোমরা খেয়াল রাখবা। প্রত্যেকটা সরকারি অফিস, বেসরকারি অফিস তোমরা নিজ দায়িত্বে পাহারা দিয়ে রাখবা, কেউ যেন লুটপাট না করতে পারে। তোমাদের সাথে যমুনা টেলিভিশন আছে, থাকবে, ভবিষ্যতে তোমাদের নিয়ে কাজ করতে চায় যমুনা টেলিভিশন, এমনটাই আমাদেরকে বলা হয়েছে অফিস থেকে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা কেউ কখনোই কোন লুটতরাজের পক্ষে যাবে না, কোন রাজনৈতিক দলের ব্যানারের মধ্যে ঢুকে কেউ যদি এরকম কাজ করে তাদের বাধা দিবা এবং তোমরা অবশ্যই সরকারি সম্পত্তিগুলো রক্ষা করবা। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।